আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এমন সুন্দর দুইটা ড্রেস নিয়ে আসছি। দেখুন তো, এই কালারটা বেশি সুন্দর নাকি এই কালারটা বেশি সুন্দর, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আজকের এই ড্রেসগুলা দুইটাই কিন্তু আনবক্সিং করে দেখাবো। একটা ডিজাইনে দুইটা কালার, হেভি সুতুর কাজ করা, এগুলো পাকিস্তানি সুইজের উপরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, এবং দোপাট্টাটা আজকে বেশি সুন্দর থাকবে। তো এক এক করে ড্রেসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা খোলার পরে এখান থেকে যদি আপনি একটা ড্রেস না নেন, আজীবন আফসোস করবেন, আজীবন আফসোস করবেন আপনি। ড্রেসটা এত বেশি সুন্দর, এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ড্রেসের প্রিন্টটা জাস্ট দেখুন। এটার কালারটা হচ্ছে ফ্রন্টের যে কালারটা ক্রিম কালারের মধ্যে থাকছে, ব্যাক সাইডে কিন্তু অন্যরকম একটা প্রিন্ট করা, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। নিচের বর্ডার লাইন এবং এই সাইডটাতে সম্পূর্ণ হচ্ছে কাজ করা। আর প্রিন্টের ডিজাইনটা একটু দেখুন, অনেক সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেটা আসবে হচ্ছে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডের মধ্যেও কিন্তু আমরা অন্যরকম প্রিন্ট করা পাবো। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, চমৎকার সুন্দর। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবে না। এত সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে, আপনাদের যত আত্মীয় স্বজন আছে তাদেরকেও দেখার একটা সুযোগ করে দেবেন। এত সুন্দর পাকিস্তানি ড্রেস যাতে মিস না করে। এগুলো হচ্ছে যে কোনো পার্টিতে কিন্তু আপনারা পরে যেতে পারবেন, হোক ভার্সিটি, হোক হচ্ছে কলেজ, কিংবা বিয়ে বাড়ি, স্পেশাল কোনো অনুষ্ঠান, সব জায়গায় এগুলো পরে যেতে পারবেন। এবং দোপাট্টাটা ময়ূরে ময়ূরে একটা ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর। বিশেষ আকর্ষণ হচ্ছে এই ড্রেসের দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা, এটা হচ্ছে ফ্রন্ট, এই যে বর্ডার লাইনটাতে কাজ করা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, ফুল দোপাট্টাটার মধ্যে আমরা এই প্রিন্টটা পাচ্ছি। আরও একটা কালার আছে এবং প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আঠারোশো টাকা। এই ড্রেসটা কেউ মিস করবেন না পুরো, প্রত্যেকে কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। এত সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। এবং এটা আসবে হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে ডিপ এশ কালারের মধ্যে, পেস্ট না, এটা ডিপ এশ কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, মারাত্মক সুন্দর ড্রেস। এটা আসবে হচ্ছে সালোয়ারটা। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা, কত সুন্দর দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।